নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। অবশেষে পড়ুয়াদের দাবি মেনে তাদের দীর্ঘদিনের যে সারাদিনের আন্দোলন, সেই আন্দোলনের ঝাঁঝ বুঝতে পেরে অবশেষে RGKar হাসপাতালের 4 আধিকারিককে সরালো রাজ্যের স্বাস্থ্য ভবন। আজকে এমনটাই জানিয়েছেন রাজ্যের স্বাস্থ্য সচিব narayanswarupnigam। আজকে বিজ্ঞপ্তি জারি করে এই চারজনকে ফেরত নেবার কথা কার্যত ঘোষণা করা হয়েছে। কারা এই চারজন? RGKar হাসপাতালের বর্তমান সুপার যিনি ছিলেন, অর্থাৎ এই ঘটনা ঘটার আগে যিনি সুপার ছিলেন সঞ্জয় বশিষ্ঠ, তাকে সরিয়ে যাকে আনা হয়েছিল বুলবুল মুখোপাধ্যায়, সেই বুলবুল মুখোপাধ্যায়কে আজকে সরিয়ে দেওয়া হয়েছে। আরো একবার অ্যাসিস্ট্যান্ট সুপার, অর্থাৎ যার বিরুদ্ধে অভিযোগ ছিল যে মৃতার বাড়িতে ফোন করে জানানোর যে আপনার কন্যা আত্মহত্যা করেছে, এই অভিযোগ যার বিরুদ্ধে ছিল তাকে সরানো হয়েছে। সরানো হয়েছে বর্তমান প্রিন্সিপাল ডক্টর সুহিদা পালকে, অর্থাৎ যাকে ওই কীর্তিমান ডাক্তার সন্দীপ ঘোষের জায়গায় রাতারাতি আনা হয়েছিল এবং একদম খুব দ্রুততার সঙ্গে আনা হয়েছিল, সেই সুহিদা পালকেও আজকে সরিয়ে দেওয়া হয়েছে। কারণ পড়ুয়াদের, আন্দোলনকারীদের অভিযোগ ছিল যে এই এমন একজনকে এখানে প্রিন্সিপাল করে পাঠানো হয়েছে যে যিনি আমাদের অভিভাবকত্বের দায়িত্বই নিতে পারছেন না, তিনি স্বাস্থ্য ভবন থেকেই কাজ চালাবার চেষ্টা করছেন, সুতরাং তাকে সরাতে হবে। পড়ুয়াদের দাবি ছিল, সেই দাবি মেনে আজকে সরিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে সরিয়ে দেওয়া হয়েছে HOD, head of the department chest medicine Arunabha Dutta Chowdhury, তাকেও কিন্তু সরিয়ে দিতে বাধ্য হয়েছে আজকে রাজ্যের স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য ভবন। একই সঙ্গে পড়ুয়াদের যেটা দাবি ছিল, শুধু RGKar হাসপাতাল নয়, কুখ্যাত ডাক্তার সন্দীপ ঘোষকে কোথাও কোথাও স্বাস্থ্য অধিকর্তা হিসেবে দায়িত্ব দেওয়া যাবে না, অর্থাৎ তাকে যে ওই 2-3 ঘন্টার মধ্যে প্রাইজ পোস্টিং দিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে দেওয়া হয়েছিল, পড়ুয়াদের দাবি ছিল যে না, সেখানেও তাকে দেওয়া যাবে না, সেই দাবি মেনে তার সেই অর্ডারটাকেও ক্যান্সেল করেছে। এখন অনেকে বলছেন যে ডাক্তার sandipghosh বোধহয় সিবিআইতে চাকরি পেয়েছেন, তিনি সকালবেলা যাচ্ছেন, রাত্রেবেলা ডিনার করে ফিরছেন। তো এখন দেখা যাক আগামীকাল সিবিআই এর দিক থেকে কোন পদক্ষেপ গ্রহণ করা হয় বা কি বলা হয় আদালতে, কারণ কালকে রিপোর্ট দেওয়ার কথা তাদের, এবং কালকে ওই যে আসামি যে ধরা পড়েছে সঞ্জয়, তাকে নিয়েও রিপোর্ট দেওয়ার কথা। দেখা যাক আগামীকাল কি হয়। কিন্তু অন্য প্রসঙ্গে দু একটা কথা বলি। আজকে রাজ্য বিজেপির পক্ষ থেকে এই বিষয়টা নিয়ে আদালতের অনুমতিক্রমে ধর্নায় বসা হয়েছিল এবং সেখানে উপস্থিত ছিলেন সবাই। রাজ্যের বিরোধী দলনেতা subhenduadhikari যেমন ছিলেন, প্রাক্তন সাংসদ, প্রাক্তন রাজ্য বিজেপির সভাপতি লড়াকু নেতা দিলীপ ঘোষ ছিলেন, ছিলেন বর্তমান রাজ্য সভাপতি, বর্তমান কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার থেকে শুরু করে বিজেপির প্রায় সমস্ত সাংসদ উপস্থিত ছিলেন, বিজেপির এক গুচ্ছ বিধায়ক, নেতা নেত্রীরা সবাই সবাই প্রত্যেকে উপস্থিত ছিলেন এবং তারা সমস্বরে ওই দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ ইত্যাদি প্ল্যাকার্ড বুকে লাগিয়ে আপনারা দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে তারা আজকে প্রত্যেকে কড়া ভাষায় বক্তব্য রাখেন এবং বক্তব্য রাখার মধ্যে দিয়ে তারা যেমন একদিকে এই নির্যাতিতা তার পরিবারের প্রতি সমবেদনা জানান, তাদের পাশে থাকার বার্তা দেন, সামগ্রিকভাবে গোটা রাজ্যের মানুষকে এই বিষয়ে তীব্র আন্দোলন চালিয়ে যেতে বলেন। যদিও একটা দাবি অনেকে করছিলেন বা আশা অনেকে করছিলেন যে 27 তারিখ যে ছাত্র সমাজের নাম দিয়ে যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে সে বিষয়ে হয়তো এরা কিছু বলবেন, কিন্তু যদিও subhenduadhikari অন্যভাবে বলবার চেষ্টা করেছেন। তিনি বলেছেন যে 26 তারিখের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পদত্যাগ করে চলে যান, অন্যথায় 27 তারিখ যদি আন্দোলনে গুলিগালা চলে তাহলে তার দায় তারই থাকবে। এই ধরনের বিভিন্ন বক্তব্য রাখবার চেষ্টা করেছেন। তবে একটা কথা বলতে হবে যে মুখ্যমন্ত্রীকে তিনি আজকে খুব চোখা চোখা ভাষায় কিন্তু আক্রমণ করেছেন। তিনি আবার নন্দীগ্রামে মুখ্যমন্ত্রীর পরাজয়ের প্রসঙ্গ তুলেছেন এবং বলেছেন যে লজ্জা নেই, দোকান কাটা, কোট আনকোট খুনিদের নেত্রী মুখ্যমন্ত্রী, ধর্ষকদের নেত্রী মুখ্যমন্ত্রী ইত্যাদি ইত্যাদি বলে আক্রমণ করেছেন। এবং সবশেষে যেটা বলেছেন যে এই ধর্ষকদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় টিকিয়ে রাখবার জন্য মূলত দায় বামপন্থীদের, কারণ তারা সারা বছর নো ভোট টু, তারা সারা বছর চোর ধরো জেল ভরো বলে, কখনো we want justice বলে, কিন্তু ভোট যখন আসে, ভোট এলেই তারা no vote to Modi, no vote to BJP বলে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়কে জিতিয়ে দেন এ রাজ্যে। এই লোকসভা নির্বাচনেও নাকি 10-12টা সিটে এরকম ভোট কাটোয়ার ভূমিকায় অবতীর্ণ হয়ে বামেরা মমতা বন্দ্যোপাধ্যায়কে জিতিয়ে দিয়েছেন। শুভেন্দু অধিকারীর বক্তব্যে আজকের জিস্ট যে বামেদের তীব্র নিশানা করেছেন তিনি। একথা ঠিক যে যদি এ রাজ্যে এই যে দাবিটা উঠছে, দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ, মমতার পদত্যাগ, নবান্ন অভিযানের যে ডাক ছাত্র সমাজের পক্ষ থেকে দেওয়া হয়েছে, যদি সত্যি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায়কে এ রাজ্য থেকে নির্বাচনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে উৎখাত করতে হয়, তাহলে কিন্তু ওই বামেরা যে অবস্থান সবসময় নিয়ে থাকেন তথাকথিত যে no vote to Modi, no vote to BJP, সেটা যদি সবসময় তারা সেই অবস্থানে অনড় থাকেন, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চিরকালই এই যে ভাগ বাটোয়ারা, অর্থাৎ এই যে ভোট বিভাজন, তার একটা সুবিধা গ্রহণের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বহাল তবিয়তে ক্ষমতায় থেকে যাবেন। কোনোভাবেই তাকে এই এত বড় আন্দোলন বলুন বা এই এত নবান্ন অভিযান বলুন ইত্যাদির মধ্যে দিয়ে তাকে কিন্তু কোনোভাবেই সরানো যাবে না। জানি না বামেরা তাদের অবস্থানে ন্যূনতম পরিবর্তন আনবেন কিনা, বা বামেরা তাদের তথাকথিত ওই যে কালা কালা বল যেটাকে বলি, যাই বলি না কেন সেই একই বিষয়, সেখান থেকে সরে আসার ভাবনা চিন্তা করবেন কিনা। কারণ তাদের এই যে বর্তমান সময়ের যে তাদের ভূমিকা, অর্থাৎ নির্বাচনী রাজনীতিতে তাদের যে ভূমিকা, তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় অনেক ক্ষেত্রে এই বিভাজনের রাজনীতিটা করতে সমর্থ হন এবং সেখান থেকে তিনি বহাল তবিয়তে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেন। তাদেরও এই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করা উচিত। যদি সত্যি সত্যি এরকম একটা অত্যাচারী সরকারকে পশ্চিমবাংলা থেকে উৎখাত করতে হয়, তাহলে তাদেরও কিন্তু রাজনীতিগতভাবে নতুন ভাবনা চিন্তা করে নতুন একটা বিষয়কে, নতুন একটা দিশাকে সামনে রেখে তাদেরও কিন্তু লড়া উচিত। যাই হোক, শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনায় তিনি কি বলেছেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে যেমন খুনি ধর্ষকদের নেত্রী বলেছেন, তেমনি বামেদেরও কিন্তু কোট আনকোট সাইনবোর্ডের পার্টি, বিপ্লবী পার্টি ইত্যাদি বলে কটাক্ষ করার চেষ্টা করেছেন। শুনুন আপনারা কি বলছেন।
বলছে যে আমরা mamatabanerjee আমাদের বাড়িতে এসেছিল, 10 লক্ষ টাকা দিতে চেয়েছিল, আমরা রিফিউজ করেছি। আর মমতা ব্যানার্জিকে বলেছি আপনার কলকাতা পুলিশের আচরণ ঠিক নয়, একজন করেনি, অনেকে যুক্ত, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই মুখ্যমন্ত্রী দোকান কাটা, লাজ নেই লজ্জা নেই, আমার কাছে নন্দীগ্রামে হেরে জ্যান্ত লোক শোভনদেব চ্যাটার্জিকে পদত্যাগ করিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন। এই মুখ্যমন্ত্রী বলছেন 10 লাখ টাকা তো দেওয়াই যেতে পারত। ছি ছি mamatabanerjee, ছি। তাই এই লড়াই লড়তে হবে আমাদের। সলিউশন একটাই, দাবি একটাই, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এর কোনো বিকল্প নেই, এর কোনো বিকল্প হতে পারে না। বামপন্থীরা সাইনবোর্ড হয়ে গেছে, ঘোলা জলে মাছ ধরতে চায়। এদের একটাই কাজ, সারা বছর কখনো বলবে we want justice, কখনো বলবে চোর ধরো জেল ভরো, আর যখন ভোট আসবে তখন বলবে no vote to Modi, no vote to BJP. Hindu vote কাটো আর চোর মমতা, ধর্ষকদের নেত্রী মমতা, খুনিদের নেত্রী মমতা, এই রাজ্যকে রসাতলে গাড্ডায় পাঠিয়ে দেওয়া মমতা ব্যানার্জিকে ক্ষমতায় রাখার কাজটা এই বামপন্থী তথাকথিত সাইনবোর্ড হয়ে যাওয়া লোকেরা করে। সারা বছর এমন ভাব যেন এরা বিজেপির থেকেও বেশি লড়াই করতে চায়, আর ভোট এলেই no vote to Modi, no vote to BJP. এবারের লোকসভা ভোটেও 12টা আসন ভোট কেটে মমতা ব্যানার্জিকে উপহার দিয়েছে এই তথাকথিত মাকু আর সেকুরা। এদের থেকেও সাবধান থাকতে হবে।
শোনালাম শুভেন্দু অধিকারীর বক্তব্য, মাকুয়ার সেকু বলে কটাক্ষ করলেন, সে ঠিক আছে করুন, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটা ঠিক যে মাত্র 24 ঘন্টার মধ্যে একজনকে কিন্তু গ্রেপ্তার করেছিল রাজ্যের সরকার, রাজ্যের পুলিশ প্রশাসন। বাকি এতগুলো দিন পার হয়ে গেলেও সিবিআই এর কাছে তদন্তের ভার, এখনো পর্যন্ত তদন্তের কি অগ্রগতি হয়েছে, ন্যূনতম অগ্রগতি আদৌ হয়েছে কি না, এ বিষয়টা নিয়ে কিন্তু সাধারণ মানুষের কাছে কোনো তথ্য নেই। সাধারণ মানুষের কৌতূহল কিন্তু বাড়ছে এবং এর চাপ, এই যে প্রত্যাশার চাপ, বিপুল প্রত্যাশার চাপ, এটা কিন্তু পূরণ করতে হবে বিজেপিকে। অন্যথায় যে অভিযোগ বারবার ওঠে যে ঠান্ডা ঘরে চলে যাওয়া, সেই অভিযোগ কিন্তু উঠবে সিবিআই এর দিকে। আর স্বাভাবিকভাবে আঙুল উঠবে যে যেহেতু কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন সিবিআই, সুতরাং কেন্দ্রীয় সরকার যারা পরিচালনা করছে সেই বিজেপির দিকেও। সুতরাং আগামীকালের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি ভূমিকা নেয় সিবিআই, কি কৈফিয়ত দেয় আদালতে আগামীকাল, সেটার দিকে আমাদের নজর রাখতে হবে। রাজনৈতিক আকচাআকচি দূরে থাক বললেও থাকবে না, কারণ এই শুরু হয়ে গেছে দেখুন শুভেন্দু অধিকারীদের আক্রমণ বামেদের দিকে। এবারে বামেদের দিক থেকেও নিশ্চিতভাবে আক্রমণ করা হবে যে এতদিন তো হয়ে গেল, এবার সিবিআই কি করছে, বিজেপি জবাব দাও, সেটিং করছে নাকি তলে তলে সেটিং করার চেষ্টা হচ্ছে ইত্যাদি বলে আক্রমণ শুরু হবে। তো আক্রমণ হোক, প্রতি আক্রমণ হোক, রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলের মতো কাজ করুক, কিন্তু মানুষের যে মূল লক্ষ্য, আন্দোলনের যে মূল নিশানা, সেটা যেন কোথাও নড়ে না যায়, সেটা যেন ওই নির্যাতিতার বিচার, আমাদের যে বোন তার বিচার, এই জায়গা থেকে যেন কোনো রকমের ফোকাসটা নড়ে না যায়। আমরা কিন্তু এর শেষ দেখে ছাড়ব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন the KAB news plus. প্রতিবাদ চলছে, চলবে।